মানুষটির মধ্যে এই তিনটি লক্ষণ দেখলেই তুমি বুঝে নিও মানুষটি তোমাকে একেবারেই চায় না, মানুষটি মন থেকেই তোমাকে চায় না। তাই যদি এরকম একটা সম্পর্কে থেকে থাকো তাহলে সাবধান। ধরো তুমি একটা রিলেশনশিপে রয়েছো, তুমি একজনকে ভালোবাসো, তো তার সাথে কথা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ঘোরা হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু ভবিষ্যতের কথা কখনো ভাবে না। তোমার উল্টো দিকের মানুষটি ভবিষ্যৎ পরিকল্পনা কখনো করে না। যে মানুষটি তোমাকে সত্যিকারের মন থেকে চাইবে, তোমাকে ভালোবাসবে, সে অবশ্যই ভবিষ্যতের কথা ভাববে, একটা প্ল্যান করবে যে আমাকে এইভাবে এগিয়ে যেতে হবে, আমি ভবিষ্যতে এই এই করব বা এইভাবে তোমাকে নিয়ে থাকবো। এই তো একটা কথা। তো যদি দেখো যে তোমার উল্টো দিকের মানুষটি সব করে কিন্তু ভবিষ্যতের কথা কখনো ভাবেই না, কখনো ভবিষ্যৎ পরিকল্পনা করেই না, তাহলে জেনে নিও মানুষটি কিন্তু মন থেকে তোমাকে চায় না, কোনোভাবেই চাইছে না। নাম্বার টু, দেখো খারাপ সময়, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। কারণ যে মানুষটি তোমাকে সত্যিকারের ভালোবাসবে সবার আগে তোমার খারাপ সময় কিন্তু পাশে থাকবে। তো যদি তুমি এরকম দেখো, তুমি যাকে ভালোবাসো তোমার উল্টো দিকের মানুষটি ভালো সময় এনজয় করে, তোমার সাথে বেশ মেলামেশা করছে, কিন্তু যখন তোমার খারাপ সময় আসে তখনই তোমার কাছে আর থাকে না, অনেক অজুহাত দেখায় আর কেটে পড়ার এক কথায় ভাব দেখায়। তো সেই মানুষটি কিন্তু তোমাকে চায় না মন থেকে। কারণ ভালোবাসলে ভালো সময়ের থেকেও খারাপ সময় কিন্তু মানুষ সবার আগে থাকে। কারণ আমরা ভালো সময় যারা আমাদের পাশে থাকে তাদের থেকেও খারাপ সময় যারা আমাদের পাশে থাকে তাদের কথা আমরা বেশি করে মনে রাখি, বেশি করে ভাবি, তাই তো? তো যদি এমনটা দেখো তাহলে সাবধান হয়ে যাও এখনই, কারণ ভবিষ্যতের ব্যাপার তো, একটা সম্পর্ককে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, ভুলভাবে কিন্তু নয়। নাম্বার থ্রি, এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। দেখো হয়তো তুমি তোমার উল্টো দিকের মানুষটিকে ফোন করছো, তুমি মন খুলে কথাবার্তা বলছো, তোমার মনের কথা শেয়ার করছো, অনেক কিছু বলছো, সেই মানুষটির দিক থেকে কিন্তু সেরকমভাবে রেসপন্স আসে না। ওই হুম আচ্ছা ঠিক আছে এইভাবে কথা বলে, না তোমার সাথে কিছু শেয়ার করে, না মন খুলে কথা বলতে পারে। তো সেই মানুষটি কিন্তু তোমাকে চাইবে না কখনো মন থেকে। যদি দেখো তোমার উল্টো দিকের মানুষটি এরকম করছে, তুমি তার সাথে ভালোভাবে কথা বলছো, কিন্তু সে তোমার সাথে ভালোভাবে কথা বলে না, তোমাকে এড়িয়ে যায় বা কখন হয়তো ফোনটা রাখবে সেই ভাবনায় থাকে, তাহলে জেনে নিও সে তোমাকে ভালোবাসে না, তোমাকে মন থেকে চাইছে না। তাই সাবধান হয়ে যাও, একটা সম্পর্কের ব্যাপার তো, যদি দেখো রিলেশনশিপে এরকম হচ্ছে, তাহলে আজ থেকেই সাবধান হতে শুরু করো। কথা বলো যে তুমি কি আসলেই আমাকে ভালোবাসো, চাও তো নাকি? চলো ভালো থাকবে।